এটা আপনার রাইস সিড প্ল্যান্টার, যা আপনার ধান লাগানো মেশিন যাকে বলে। এটা আপনার ঘন্টায় 1 একর পর্যন্ত লাগানো যায় যদি সঠিকভাবে মেশিনের কাছে চারা পৌঁছায় দিতে পারে। তাহলে 20 মিনিটে 1 বিঘা, তার মানে 3 20 60 মিনিটে আপনি 1 একর জমি 3 বিঘা লাগাতে পারতেছেন। ঠিক আছে, এগুলি চারা আপনার সুবিধা। এটা আপনার টান দিলে পরে চারাটা শিকড় ছিঁড়ে যায়, যেটা সাধারণ মানুষ টান দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু টান দিচ্ছি না। এটা চারাটা 100% শিকড় কিন্তু মাটি পাওয়া যাচ্ছে। এটা কোনো টানা হেঁচড়া, কোনো বাড়ি ধুড়ি কিচ্ছু লাগতেছে না, একদম ফ্রেশ চারা মেশিনে গাড়ি চলে যাচ্ছে। এবং প্রতি পাকে 6টা করে লাইন, এক টানে 6টা করে লাইন নিয়ে যায়। ঠিক আছে, আবার 6টা করে নিয়ে আসে। এই তো এর বৈশিষ্ট্য। আর এটা খুব তেল সাশ্রয় গাড়ি।
জালালে কয় দেবো না, জালালে কয় দেবো হবে।
সারাদিনে আপনার মনে করেন 6-7 লিটার তেল হলে পরে এ গাড়ি চলে যায়। অগত 8 থেকে 9 একর জমি লাগানো যায় যদি সঠিকভাবে মেশিন আপনার ডিস্টার্ব টিস্টার্ব না দেয় আর কি, সুষ্ঠুভাবে চলে, সুষ্ঠুভাবে চারা টারা সঠিকভাবে পৌঁছাতে পারে, তাহলে আপনার দিন 8 একর 9 একর জমি লাগানো সম্ভব।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এতে
হ্যাঁ, এটাতে আপনার এখানে যেখানে মনে করেন যে 1 বিঘা 1 একর জমিতে 14 জন শ্রমিক লাগতো, এখন আপনার 700-800 করে একটা শ্রমিক বর্তমান। আর এটা আপনার 1 একরে শ্রমিক লাগতেছে মাত্র, আপনার হেল্পার আছে 2 জন, ড্রাইভার একজন, 3 জন, আর ট্রাক্টর ড্রাইভার একজন যিনি চারা পর নিয়ে আসতেছে, কেয়ারিং করতেছে 4 জন, আর ওখানে 2 জন 6 জন। 6 জনে দেখেন আজকে আমার জমি লাগানো হয়ে গেছে ওখানে 2 একর অলরেডি। এখন বেলা 12টা বাজে আর কি, সকাল 8টা থেকে শুরু করছি, তার মধ্যে এক ঘন্টা আমার খাওয়ার টাইম গেছে, তারপরে শুরু করছি আবার। এই টাইমের মধ্যে আমি 2 একর, আর এখানে ধরেন যে আবার যে টাইম আছে আমি আরও 2, 4, 5 একর লাগানো সম্ভব হবে আর কি, যদি মেশিন ভালো থাকে।
এতে ব্যাপক
ব্যাপক লাভ মানে আপনার অনেক শ্রমিক সাশ্রয়, শ্রমিক অনেক সাশ্রয় হচ্ছে।
দেশে শ্রমিক যে সংকট আছে এই মেশিনের দ্বারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি হ্যাঁ, মেশিনের দ্বারা ওটাই ঘাটতিটা পূরণ করা।
সেটাই বলতে হবে, দেশে
হ্যাঁ, দেশে যে বর্তমান যে মানে সিচুয়েশন, মানে কৃষিকাজ কেউ করতে চাচ্ছে না, যার জন্য হ্যাঁ শ্রমিকই পাওয়া যাচ্ছে না, যার জন্য কৃষক বা কোম্পানি বা যে কোনো সরকারি প্রতিষ্ঠান তান্ত্রিক কৃষক মানে পর্যায়ে যাচ্ছে।
শ্রমিকই পাওয়া যাচ্ছে না।
এরকম এরকম মনে করেন ধান লাগানো মেশিন, রাইস সিড প্যালেন্ডার, যেটা ধান কাটি আমরা, রাইস হারভেস্টার, ঠিক আছে, এরকম গাড়ি সব আসতেছে, অত্যাধুনিক মনে করেন যে যন্ত্রপাতি আসার পরে আমরা অনেক সুবিধা ভোগ করতেছি আর কি।
এটা যদি কৃষক পর্যায়ে পৌঁছা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কৃষক পৌঁছায় পৌঁছায় দিলে পরে অনেক সুবিধা। এটা মানে আপনার যেমন তেমন গাড়া জমি এই গাড়ি ধরে রাখতে পারে না, এটা চাকা চোকা অনেক বড়, ঠিক আছে, চার চাকায় মনে করেন যে ফোর হুইল সিস্টেম, চার চাকায় ঘোরে, যার জন্য এটা কেউ ধরে রাখতে পারে না, এটা রিল্যাক্সে লাগায় চলে যাবে। ঠিক আছে।
ওকে ওকে।